নজরুল ইসলাম আপনি লিখেছেন, শীতকালে জোর করে অজু ধরে রাখার প্রবণতা লক্ষ্য করা যায়। অনেকে তো আসরের অজু দিয়ে এশা পর্যন্ত সবগুলো সালাত আদায় করে থাকেন, এটা কতটুকু সঙ্গত? দেখুন, শীতকালে অজু জোর করে ধরে রাখার যে প্রবণতা, এটি মোটেও ভালো কিছু নয়। বরং অজু যদি কখনো চলে যাওয়ার উপক্রম হয়, সেটা স্বাভাবিকভাবে আপনার করে তারপরে অজু করে পুনরায় সালাত আদায় করা উচিত। কারণ অজুর প্রেশার, অজু ভঙ্গের প্রেশার এবং বাথরুম, টয়লেট কিংবা আপনার পেশাব অথবা বায়ুর যদি প্রেশার থাকে, প্রেশার নিয়ে আপনি যদি সালাত আদায় করেন, অবশ্যই সালাতে মনোযোগ ধরে রাখাটা আপনার জন্য কঠিন হবে। এটি আল্লাহর সামনে দাঁড়ানোর যে আদব এবং শিষ্টাচার আছে তার পরিপন্থী। এজন্য আমাদেরকে অবশ্যই এ জাতীয় পরিস্থিতিতে অজুর প্রেশার যদি থাকে তাহলে সেক্ষেত্রে অজু ভঙ্গ হোক, তারপরে পুনরায় নতুন অজু করে আমাদেরকে সালাত আদায় করতে হবে। সামান্য একটু শীতের কষ্ট উপেক্ষা করে অজু করার মতো যদি আমাদের ইমানের শক্তি না থাকে তাহলে সেক্ষেত্রে এটি খুবই দুঃখজনক একটি বিষয় একজন ইমানদারের জন্য। আমরা যখন আল্লাহর কাছে জান্নাত আশা করব এই অজুর মাধ্যমে, তখন সে অজু অবশ্যই যথাযথভাবে হওয়া উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসবাগুল উযু করতে আমাদেরকে নির্দেশ করেছেন, অর্থাৎ অজুকে পরিপূর্ণ করতে নির্দেশ করেছেন। এটি অজুর পূর্ণতার খেলাফ বা পরিপন্থী কাজ। অতএব জোর করে অজু ধরে রাখার এই প্রবণতা অবশ্যই নিন্দনীয়, এটি স্বাস্থ্যের জন্য কোনো ভালো কিছু নয়। নবী আলাইহিস সালাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া ওয়া ইয়ারফাউ বিহিদ দারাজাত। আমি তোমাদেরকে এমন কিছু আমলের কথা কি বলে দিব না যে আমলগুলো তোমাদের গুনাহসমূহকে মাফ করে দিবে এবং তোমাদের মর্যাদা মর্তবা আল্লাহর কাছে বৃদ্ধি করে দিবে। সে আমলগুলো কি? নবী আলাইহিস সালাম বলেছেন, তোমাদের থেকে একটি আমল হলো ইসবাগুল উযু আলাল মাকারি, কষ্ট হওয়া সত্ত্বেও উত্তম রূপে অজু করা এবং এক্ষেত্রে কোনো অলসতা না করা। বিধায় যদি আপনার বায়ু, পেশাব কিংবা মলত্যাগের কোনো প্রেশার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই সেটি করে তারপরে অজু করে সম্পূর্ণ ফ্রেশ এবং পরিচ্ছন্ন অবস্থায় আপনি সালাত আদায় করবেন।